আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা রাখছি। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়ারে দিয়ে দুটো ডাব কাটে নিলাম, আর এই ডাবের পানি দিয়ে একটু পুডিং তৈরি করব এর জন্য। আর দেখুন কি দুষ্টুমি শুরু করছে সে, আমি ভিডিও করতে দিবে না, তাই আমার ক্যামেরার সামনে মোবাইলটা সামনে নিয়ে আসছে যে না ভালো করে করতে পারি। এদিকে ডাব ছিল দুইটা, দুটাই কেটে নিলাম। তারপর জাস্ট এদিকে পুডিং বানানোর জন্য চলে আসলাম চুলাতে। মানে আগে সব প্রসেসে দিয়ে দিয়েছি, আর এখন জাস্ট আমি এটাকে শক্ত করার জন্য আগার আগার পাউডার দিয়ে দিয়েছিলাম। আর এদিকে মেয়ে দেখুন বাবার জন্য বেলের শরবত তৈরি করছে, আবার ছেলেও তৈরি করবে, বলতেছে আমার বাবা আমিও তৈরি করব আমার বাবার জন্য। তারপর আমি বললাম ঠিক আছে তোমরা দুই ভাই বোন তৈরি করো। আর দেখুন কি যত্ন সহকারে বাবার জন্য বেলের শরবত তৈরি করছে, দেখে ভালোই লাগছে। যাই হোক এদিকে বেলের শরবত তৈরি করে ফেলেছে, এখন একটু ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হলে খেতে ভালো লাগবে। এদিকে আমি রান্না করতে চলে আসছি, জাস্ট ইলিশ মাছ দিয়ে রান্না করব, মিষ্টি কুমড়া অল্প একটু, যেহেতু মিষ্টি কুমড়া খেতে আমি বেশি একটা পছন্দ করি না এর জন্য। আর রান্না করছি যেহেতু আপনাদের ভাইয়াদের জন্য, সে ইলিশ মাছও পছন্দ করে আর মিষ্টি কুমড়াটা পছন্দ করে, আমি তেমন একটা পছন্দ করি না। যাই হোক এদিকে রান্নাটা বসিয়ে কষিয়ে তারপর জাস্ট আমি পানি দিয়ে এপিট উপিট করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর সম্পূর্ণ তো দেখাবো না, জাস্ট অল্প কিছু দেখিয়েছিলাম। তারপর ধনিয়া পাতা দিতে চাইছিলাম, কিন্তু ধনিয়া পাতা যেহেতু ছিল না এর জন্য পরে দিয়ে দিলাম আমি একটু জিরা গুঁড়া। তারপরে দেখুন বলক চলে আসছে, কিছুক্ষণ চুলায় রেখেছিলাম, পানিটা শুকিয়ে গিয়েছিলো, মানে হালকা মাখা মাখা রেখেছিলাম।
আর চুলায় কিছুক্ষণ রাখবো, যখন মাখা মাখা হয়ে যাবে তখন এই তরকারিটা আমি নামিয়ে ফেলবো। আর এদিকে বেলে মাছের চচ্চড়ি বসিয়েছি, আর এটাও আমি জাস্ট চুলায় বসিয়ে দিয়েছি। আর তেল লবণ ইত্যাদি যা যা লাগে আমি সব এটার মধ্যে দিয়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। জাস্ট পাঁচ মিনিট রান্না করলেই, পাঁচ থেকে ছয় মিনিট রান্না করলেই হয়ে যাবে। তারপরে আমি অন্য কাজে চলে গিয়েছিলাম, বেলকনিতে চলে গিয়েছি, যেয়ে দেখি আমার গাছের পানি নাই, তাই একটু পানি দিলাম। আর ফুলগুলো ফুলটাকে দেখে একটু আদর করলাম, আর ফুলগুলো দেখে খুবই ভালো লাগছে। আর যেহেতু আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি ফুলগুলো ঝরে যাচ্ছিল, মানে ঠিকমতো পানি পায় নাই তার জন্য। এদিকে যাই হোক ইয়ে বেলকনিতে এসে ফুলটাকে ভিডিও করে গাছটাকে ভিডিও করে চলে যাচ্ছি আমি অন্য কাজে, মানে পুডিং বানাবো। আর তখন তো আমি ডাব দিয়ে পুডিং বানিয়েছিলাম, এখন দুধ দিব, আর দুধ দিয়ে তারপরে আগার আগার পাউডার দিব, তারপর দিয়ে দিব চিনি। চুলা জাস্ট পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে ওই ইয়ে ডাবের পুডিংটা দিয়ে দিব, তারপরে হয়ে যাবে আমার পুডিং, ডাবের পুডিং। আলহামদুলিল্লাহ। এই তো এদিকে আমার ইয়ে ডাবের পুডিং শেষ, বানানো শেষ হয়ে গিয়েছিল। যাই হোক আমরা সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। আর এতটুকুই। আর কারো যদি আমাদের ভিডিও ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর খারাপ লাগলেও জানাবেন। আর সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আশা রাখছি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।